ফেনীতে জুলাই অভ্যুত্থানের এক বছরের বেশি সময় পর মামলা বাণিজ্যে নেমেছে একটি চক্র। জুলাই যোদ্ধাদের নামে ভাঙিয়ে স্বার্থ হাসিলে মরিয়া তারা। নতুনভাবে এসব মামলায় আসামি করা হয়েছে স্থানীয় রাজনীতিক, গণমাধ্যম কর্মী সহ অনেককে। ভুক্তভোগী ও সচেতন মহলের দাবি, চাঁদাবাজির উদ্দেশ্যে এসব মামলা হয়েছে। পুলিশের আশ্বাস, মামলার অজুহাতে চাঁদাবাজির কোনো সুযোগ নেই।
২০২৪ সালে জুলাই অভ্যুত্থানে হামলা ও হত্যার ঘটনায় ফেনীতে মামলা হয় ২২টি। অভ্যুত্থানের এক বছরেরও বেশি সময়ের পর নতুন করে আরও ৪টি মামলার আবেদন করা হয়েছে।
মামলাটা তো আমি দলের দিক নির্দেশনা নিয়ে সিনিয়র নেতৃবৃন্দ সবাই অবগত আছে।
জামাল উদ্দিন গাজী যুবদল নেতার পাশাপাশি নিজেকে পরিচয় দিচ্ছেন প্রকৃত জুলাই যোদ্ধা হিসেবে। চলতি বছরের ১৭ আগস্ট বাদী হয়ে জুলাই অভ্যুত্থানে হামলার ঘটনায় মামলা দিয়েছেন। আসামি করেছেন সাধারণ মানুষ সহ স্থানীয় বিএনপি ও জামাত নেতা কর্মীদের। যদিও বাদী নিজেই ২০২৪-এর ৫ আগস্ট থানা থেকে মোটরসাইকেল চুরির মামলায় জেল খেটেছেন।
টাউন ফার্মেসির মুখে অর্থাৎ প্রেস ক্লাবের সামনে আমাকে আসি পুলিশ ধরে নিয়ে গেল। পরবর্তী একটা মোটরসাইকেল নিয়ে গেল, বললো যে আমার সাথে, অথচ ওই মোটরসাইকেলটা হলো বিটন্ড চলে মোটরসাইকেল, এটা কে বা কারা পাইছে এটা থানা জমা দিব।
ছাত্রদল থেকে এখন যুব দলে যাব।
এনায়েতুল্লাহ তিনিও ১৭ সেপ্টেম্বর মামলার আবেদন জমা দেন আদালতে। অভিযোগ, ২০২৩ সালের অন্য একটি আহতের ঘটনাকে ব্যবহার করে ২০২৪ সালে জুলাই যোদ্ধার তকমা নিয়েছেন তিনি।
৪ আগস্টে যে সময় বুলেট গুলিবিদ্ধ হই, এরপর আমি ৮ দিনের মাথায় আমি ঢাকাতে।
আপনি গুলিবিদ্ধ হয়ে ৮ দিন ছিলেন স্বাভাবিক ছিলেন?
হ্যাঁ, বাসায় ছিলাম। আমার ২৩ সালের যে রিপোর্ট আছে ওই মাপে ওষুধগুলো আমি তখন চালাই গেছি।
সচেতন মহল ও ভুক্তভোগীর দাবি, এসব মামলার মূল উদ্দেশ্য কেবলই চাঁদাবাজি ও ব্যক্তিগত আক্রোশ।
নিরীহ মানুষ যাতে এই মামলা থেকে জড়াইছে সেগুলো নিয়ে কিছু Investigation করার চেষ্টা করেছি। সেই Investigation করতে গিয়ে অনেকগুলো তথ্য আমার হাতে এসে গেছে। সেজন্য একটা পক্ষ আমার উপর ক্ষুব্ধ হয়েছে এবং আমাকে এই একটি মামলা দিয়ে দমানোর চেষ্টা করা হয়েছে।
দীর্ঘ ৩৫ বছর আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত, তারপরেও তারা আমাকে এগুলো নিয়ে প্রতিবাদ করার কারণে এই আমার বিরুদ্ধে মামলা আনয়ন করছে।
বিএনপি নামেও হয়েছে, জামাতের নামেও হয়েছে, সাংবাদিকদের নামেও হয়েছে। আসলে এটা উদ্দেশ্য প্রণোদিত।
অভ্যুত্থানের আবেগকে পুঁজি করে একটি চক্র মামলা বাণিজ্য করছে বলেও অভিযোগ স্থানীয় রাজনীতিবিদদের।
দলের কোনো কমিটি আছে কিনা জানেন, যা হওয়ার তো হচ্ছে আগে, এখন কারা করতেছে? এখন এক বছর পরে যারা মামলা করতেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের মামলাগুলো এই হত্যাকারীদেরকে বাঁচানোর জন্য।
মামলা বাণিজ্য যারা করতেছে এবং বিভিন্ন রকমের এই অনিয়মের সাথে যারা জড়িত, এই অপকর্মগুলো যারা করতেছে, তারা এই কাজগুলো করতেছে, আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
মামলার ভয় দেখিয়ে চাঁদা চাইলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পুলিশ সুপারের।
যদি কারোর কাছে কেউ চাঁদা চায়, মামলাকে কেন্দ্র করে কাকে হয়রানি করে, কোনো তথ্য প্রমাণ সহ এভিডেন্স সহকারে আমাদের কাছে যদি আসে, যারা এগুলো দাবি করছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে মামলার ৪টি আবেদনের মধ্যে ২টি গ্রহণ করে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত।
আমি মনে করি এটা হচ্ছে মূল হত্যা মামলা যে 9টা, 22টা মামলার মধ্যে 9টা হত্যা মামলা, ওই হত্যা মামলাগুলোকে ব্যাহত করার জন্য।
ছাত্র জনতার অভ্যুত্থানের ১৩ মাস পরও এখনও অনেকে আদালতে মামলা করছেন। এ সকল মামলা উদ্দেশ্য প্রণোদিত বলছেন আইনজীবী এবং ক্ষতিগ্রস্তরা। তারা এ সকল মামলা থেকে স্থায়ী পরিত্রাণ চায়। Arifur Rahman, Jamuna news, Feni.